সালাম আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সকল জীবের কল্যাণ হোক। বাবাই কিন্তু তার কিচ্ছায় সায়ের গায়, মানে ঘর জামাই, ঘর জামাই নাম হচ্ছে কি বুই দেয়। ঘর জামাই থাকলে যে কি জ্বালা, এ বুইদার যে মনে, বুইদার মনে যে দুঃখ, এখানকার ঘর জামাই সুখে থাকে না বাবা, বিদেশ করে ঘর জামাই কি ওই সবাই ঘরেই থাকে বাবা।
হুম।
তাহলে এই বুইদার ঘর জামাই সেই ইটা কন্ত
জমতার যে জামাই বাপ দাদার নাম নাই, গসা পয়সা ফিরে বাড়ি বাড়ি, আমার মনে রে গসা পয়সা ফিরে বাড়ি বাড়ি।
বাড়ি আহ
ওরে আইসা বলে পাড়া পুষি ই বাড়ি কেন ঘর বেশি, কেউ হই বল ফল্লির জামাই আইসাছে, ওরে কেউ হই বলে ফল্লির জামাই আইসাছে। বড় জামতার যে জামাই বাপ দাদার নাম নাই, গসা পয়সা ফিরে বাড়ি বাড়ি, আমার মনে রে গসা পয়সা ফিরে বাড়ি বাড়ি।
আহ
তবে আইসা বলে পাড়া পুষি ভাই কেন ঘর বসি, কেহ বলে ফল্লির জামাই এসেছে, ঘর জামাতার যে জামাই বাপ দাদার নাম নাই, ঘষা ফসা ফিরে বাড়ি বাড়ি।
হুম
তখন যখন ফল্লির জামাই কয়, হ্যাঁ, তো জামো তার রাগ হয়ে যায়, রাগ হয়, ওই আমার আমার নাম কোনা খেলে উল্লি ফল্লি, তোর ফল্লির জামাইটা ফল্লির জামাইটা, মানুষের কই দেওয়ার পারস না যে ওনার নাম এই বুঝ।
হুম হুম রাগ হয়ে যায়। নাম কি বুঝ বুই দে। হা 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 হা
তখন কইছে শালির বিটি, মানুষ আবার ফল্লির জামাইকে আমি সরম পাই। তখন শালির বিটি কনে হ্যাঁ, মহিলাটা তো রাগ হয়ে গেছে।
রাগ হয়ে গেছে।
মহিলা কইতাছে, গোলাম আসুক আমার ছোট ভাই, তোর কপালে বাসি ছাই, খেদাম তরে মাইরা সলার বায়ারি, ওরে খেদাম তরে মাইরা সলার বায়ারি, গোলাম খাবি লবি করের মতো, তরে আর বুঝাবো কত, শুইয়া থাকা বাইর বাড়ির কাছারি, আমার মনে রে শুইয়া থাকা বাইর বাড়ির কাছারি।
বাহ, বাড়ির কাছারি শুইয়া ওই শালি কনে রাগ হয়ে গেছে, বলছে কি দেখছেন গরজামাইরে, গোলাম খাবি লবি তুই চাকরের মতো, তরে আর বুঝাবো কত, বাইর বাড়ির কাছারিতে ঘরে রাখবো না,
হ্যাঁ, চাকরের মতো শুয়ে থাকা কাছারি কাছারি, না না না, ওরা হাল্লা বাইরে বাড়ি কাছারিতে আগে থাকতো, এখন তো কাছারি ঘর নাই।
তাই না? এখন সব বড় করে থাকে হালটাও।
তখন উনি বাইরে বাড়ি যাইয়া বৈশা রয়েছে, দুঃখ নাই।
হুম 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 দুঃখ নাই মনে ওর বুধের।
তার শ্বশুরে আইসা কইবার নাকছে, তার শাশু ওই যে বউরও শাশুড় ও তার শ্বশুরে কয় ওই কম জাত, তোরা কি এক জুতাই চাস, জামাই যদি গুসা করে যায় বায়ারি, ওরে জামাই যদি গুসা করে যায় বায়ারি, জামাই যদি যায় বাড়ি ডল ডল বৈশা কানবি, মেয়া দিয়া বড় ঘরের খামলা গাছ, আমার মন রে মেয়া দিয়া বড় ঘরের খামলা গাছ।
হুম হুম বাহ,
তখন তার শাশুড়ি কইতেছে, ও বুইরা, তোমার জামাই যে সৈয়দের গোষ্ঠী তাতে করে এত ফুষ্টি, উমুন সৈয়দ বাপাও দিয়া লারি, ওরে উমুন সৈয়দ বাপাও দিয়া লারি, গোলাম খাবি লবিসা করের মতো তরে আর বুঝাবো কত, শুয়া থাকা বাইর বাড়ির কাছারি।
বাবা শ্বশুর তো একটা ঠিক কথা কইছে না, তো তুই কানবি জামাইরে যে খেতে দিল তো কানবি ডলর লসর করে মায় পাজে বেশি, তাহলে হুম হুম
তখন শ্বশুর ঠিক কথা কইছে, ওই মাইজি হইলো পাঁচে বেশি। হ্যাঁ, তখন উনি কয় শালার আমার শাশুড়ি আমার এই কথা কয়, হুম তাইলে করি কি? উনি আর একটু দূরে যায় বসে রয়েছে, বাইরে বাইরে দূরে যায়।
তার দূরে।